এক সময় মানুষের জীবনের সব আনন্দ এক পাশে থাকে আর গোপন কিছু কষ্ট অন্য পাশে। আবির তার পেশিবহুল হাত দুটো দিয়ে আচমকা কপালটা চেপে ধরল। বাইরের বৃষ্টির মতো আবিরের ভেতরেও কি কোথাও কোনো ঝমঝমে বৃষ্টি নামছে? সেই বৃষ্টির আওয়াজ অন্য কেউ শুনতে পায় না, শুধু এই আবির ছাড়া। আবিরের রুম থেকে ফিরে এসে মেঘ চুপচাপ শুয়ে পড়ল। ঘরের সব বাতি নেবানো, শুধু সাইড টেবিলের ল্যাম্পটা জ্বলছে। নভেম্বর আসছে, বাতাসে হালকা একটা হিম ভাব, বাইরে ঝুমঝুম শব্দে বৃষ্টি পড়ছে। মেঘ গায়ের খাতাটা ভালো করে জড়িয়ে নিল। শীত লাগলে মানুষের ভেতরে আলস্য ভর করে। মেঘের চোখে ঘুম নেই। সে এক দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে রইল। জানালার কাচ লাগানো, ওপরে পর্দা টানা। অন্ধকার আর আলোর লুকোচুরিতে মেঘের মনে হলো জানালার ওপাশে ঠিক একজন মানুষ দাঁড়িয়ে আছে, একটা অস্পষ্ট ছায়া। মেঘের বুকের ভেতরটা ধক করে উঠল। সে তড়াক করে বিছানায় উঠে বসল। খাট থেকে নেমে দ্রুত পায়ে গেল জানালার কাছে। থাই গ্লাসটা সরাতে একটা ঝলক ঠান্ডা বাতাস আর বৃষ্টির ছিটে তার মুখে লাগলো। মেঘ উঁকি দিয়ে দেখল, না, কেউ নেই, শুধু অন্ধকার আর বৃষ্টির অঝোর ধারা। সে ভাবল, তবে কি আমি ভুল দেখলাম? মানুষের মস্তিষ্ক মাঝে মাঝে এমন সব দৃশ্য তৈরি করে যা বাস্তবে নেই। একেই হয়তো বলে বিভ্রম। মেঘ আবার জানালার কাচ টেনে দিল। পর্দাটা ঠিক করে বিছানায় এসে বসল। তার মনে একটা খটকা রয়েই গেল, ছায়াটা কি সত্যিই ছিল নাকি পুরোটাই ধোঁয়াশা? মেঘ একটা দীর্ঘশ্বাস ফেলে ল্যাম্পের সুইচটা টিপে দিল। ঘরটা গুটগুটে অন্ধকারে ডুবে গেল। মেঘ বালিশে মাথা রাখল। কিছুদিন পর হুট করেই আবির ভাই সেদিন কথা অনুযায়ী মস্ত কাণ্ড করে বসলেন। দুইটা সাইকেল নিয়ে হাজির, ধবধবে সাদা আর কুচকুচে কালো। একটা মেঘের জন্য, অন্যটা অরুর। মেঘের আনন্দ দেখে কে? তার আনন্দের অবশ্য আরও একটা কারণ আছে। সাইকেলের সাথে বোনাস হিসাবে আবির ভাই তাকে একটা দামি অ্যান্ড্রয়েড ফোন দিয়েছেন। ঢাকায় আসার পর মেঘের কোনো নিজস্ব ফোন ছিল না। এখন তার একটা ব্যক্তিগত ফোন হলো। কিন্তু মুশকিল হলো ফোনটা তার হাতে খুব একটা থাকে না। ফোনের আসল মালিক হয়ে দাঁড়িয়েছে অরু। অরুর নিজের একটা ফোন আছে ঠিকই, কিন্তু মেঘের ফোনটা বেশ দামি। অরু সারাক্ষণ মেঘের ফোনের ভেতরে মুখ গুজে থাকে, কখনো টিকটক, কখনো ফেসবুক, আবার কখনো ইনস্টাগ্রাম। মেঘ বেচারি ফেলফেল করে তার নিজের ফোনের দিকে তাকিয়ে থাকে। মাঝে মাঝে মনে হয় ফোনটা আসলে অরুরই, মেঘ কেবল ওটার জিম্মাদার। এরই মধ্যে বড় একটা কাজ হয়ে গেছে। দুজনেই কলেজে ভর্তি হয়েছে। ভাগ্য ভালো, দুজন একই কলেজে চান্স পেয়েছে। গতকাল ভর্তি শেষ হলো, পরশুদিন থেকে ক্লাস শুরু। ১৩ তলা ছাদ। বৃষ্টির পর আকাশটা আজ বেশ পরিষ্কার, তবে একেবারে ঝকঝকে নীল বলা যাবে না। জায়গায় জায়গায় তুলোর মতো সাদা মেঘ জমে আছে। রোদে ঝিলিক এসে লাগছে ছাদে জমা বৃষ্টির পানিতে। আবির দাঁড়িয়ে আছে কার্নিশ ঘেঁষে, ওর ঠোঁটে একটা জ্বলন্ত সিগারেট। আবিরের পাশে দাঁড়িয়ে রাইহান, অন্যতম বাস্তববাদী মানুষে। কফির কাপে চুমুক দিয়ে সে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল।
তারপর হুট করে বলল, এত সময় বাদে অবশেষে মেঘ তোর কাছে আসলো। আবির চট করে ঘাড় ঘুরিয়ে তাকালো। ওর চাহনিতে শুকনো একটা ধমক আছে। রায়হান দাঁত বের করে হাসল। ভুল শুধরে নেওয়ার ভঙ্গিতে বলল, ওকে ওকে সরি, তোদের বাড়িতে আসলো। আবির সিগারেটে শেষ টান দিয়ে ধোঁয়াটা অনেকক্ষণ আটকে রাখলো ফুসফুসে। তারপর এক ভ্রু উঁচিয়ে বলল, তাই তো আমার চিন্তা। এতদিন দূরে ছিল সেটাও চিন্তা, এখন আমার চোখের সামনে আছে সেটাও চিন্তার। মেঘ বড় বিপজ্জনক জিনিস রে রায়হান, বেশিক্ষণ চোখের সামনে থাকলে বৃষ্টি নামিয়ে ভিজিয়ে দিয়ে যায়। রায়হান কফির কাপটা দুহাতে চেপে ধরল। গভীর স্বরে বলল, কন্ট্রোল আবির, কন্ট্রোল। এমন কোনো ভুল করে কিছু করে বসিস না আবার, যার জন্য মেঘ আবার দূরে চলে যায়। তুই তো জানিস, একবার উড়াল দিলে মেঘকে আর খাঁচায় ভরা যায় না। আবির হাসল। এই হাসির কোনো মানে হয় না। সে গায়ের দামি ব্লেজারটা খুলে অবহেলায় কার্নিশের উপর রাখল। সাদা শার্টের হাতা কনুই পর্যন্ত গুটিয়ে আবির আবার আকাশের দিকে চাইল। আকাশে এখন অজস্র মেঘের আনাগোনা। মনে হচ্ছে একদল সাদা মেঘ আজ ফুটবল খেলতে নেমেছে। নীল প্রান্তরে সাদা মেঘের এই ছোটাছুটি দেখতে কি আসলেই ভালো লাগে, নাকি বুকের ভেতরটা একটু খা খা করে ওঠে? সাদা মেঘগুলো এখন বেশ দাপিয়ে বেড়াচ্ছে। রায়হান হঠাৎ প্রসঙ্গের মোড় ঘুরিয়ে দিল। গম্ভীর গলায় জিজ্ঞেস করল, মির্জা সাহেবের ছেলের এঙ্গেজমেন্ট আজকে। পার্টিতে কি তাহলে যাচ্ছিস তুই? বড় পার্টি কিন্তু। আবির কিছুটা সময় ভাবল। নিষ্পৃহ গলায় বলল, হ্যাঁ, যেতে তো হবেই। না গিয়ে উপায় নেই। বিজনেস পার্টনারের ছেলের এনগেজমেন্ট বলে কথা। তবে একটা শর্ত আছে, তুইও আমার সাথে যাচ্ছিস। রায়হান হাসি মুখে মাথা দোলালো। এর মানে সে রাজি। অতঃপর আবির আর রায়হান ছাদ থেকে নিচে নেমে এলো। জগৎটা বড় বিচিত্র। একপাশে যখন নীল আকাশ আর মেঘের বিলাসিতা চলে, অন্য পাশে তখন জীবনের কঠিন অঙ্ক শুরু হয়ে যায়। মেঘ সবেমাত্র শাওয়ার নিয়ে গুনগুন করতে করতে ওয়াশরুম থেকে বেরিয়েছে। পরনে ঘরোয়া পোশাক। তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে সে রুমে ঢুকেই পাথর হয়ে গেল। ওর চোখ যেন কপাল ছাপিয়ে চড়ক গাছে ওঠার জোগাড়। সোফায় অত্যন্ত আয়েশি ভঙ্গিতে বসে আছে সাদিফ। মানুষের বসার স্টাইল দেখে সে তার ভেতরে চিন্তিত ভাবটা চেনা যায়। সাদিফ তার প্রকৃষ্ট উদাহরণ। সে নিবিষ্ট মনে ঠোঁটের ফাঁক দিয়ে ফুরফুরে সুর তুলে শীষ বাজাচ্ছে। মেঘ কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল। সাদিফ এখনো ওর দিকে তাকায়নি। এই যে একটা মেয়ে সামনে দাঁড়িয়ে আছে আর সে উদাসীন হয়ে শীষ বাজাচ্ছে, এটা কি চরম অভদ্রতা নাকি অতি ভদ্রতা? মেঘ দ্বিধায় পড়ে গেল। একটু কেশে মেঘ বলল, সাদিফ ভাইয়া, কিছু বলবেন কি? সাদিফ এবার মেঝে থেকে চোখ তুলে মেঘের দিকে তাকালো। শীষ বাজানো থামল না। সুরটা একটু অন্যরকম হলো মাত্র। তারপর সরু গলায় বলল, মেঘ, তোকে আর ওরুকে নিয়ে আজ একটা জায়গায় ঘুরতে যাব। প্রেমার এক্সাম চলছে, সে তো এখন বইয়ের ভিতর মুখ গুজে বিজি। তুই চল আমাদের সাথে, একটু না ঘুরলে তোর শরীর মন জং ধরে যাবে। মেঘের মনে হলো ব্যাপারটা তো মন্দ না। সাদিফ ভাই না বললেও সে হয়তো যাওয়ার জন্য বায়না করত। এখন যখন নিচ থেকে নিমন্ত্রণ এসেছে তখন একটু আনন্দ হওয়াই যায়। মেঘ হাসি মুখে বলল, অবশ্যই যাব সাদিফ ভাই, আপনি শুধু সময়টা বলেন, আর আমি আর ওরও একদম রেডি হয়ে থাকবো। সাদিফ এবার হাসল। উঠে দাঁড়ানোর সময় মেঘের মাথায় একটা টোকা দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। সাদিফ যাওয়ার সাথে সাথে মেঘ খুশিতে একটা চিৎকার দিল। ওরু পাশের রুমে থেকে দৌড়ে এলো। মেঘ ফিসফিস করে জিজ্ঞেস করলো, কি রে ওরু, সাদিফ ভাই আমাদের কোথায় নিয়ে যাবে রে? ওরু রহস্যময় হেসে বলল, রেস্টুরেন্টে, ভাইয়ার বার্থডে ট্রিট। মেঘ আকাশ থেকে পড়ল, বার্থডে ট্রিট? ভাইয়ার জন্মদিন কবে ছিল? কেন, তুই যেদিন রাতে আমাদের বাড়ি আসলি সেদিনই তো ছিল। ভাইয়ার সেমিস্টার পরীক্ষার কারণে ট্রিটটা বাকি ছিল, আজ সেই সুযোগ। মেঘ নিজের কপালে একটা হালকা থাপ্পড় মারল। এত বড় একটা কথা তার মাথা থেকে বেরিয়ে গেছে। সন্ধ্যায় দুই বোন সাজতে বসলো। মেঘ পরল একটা সাদা কালো প্রিন্টের থ্রি পিস, মাথায় বেশ কায়দা করে হিজাব বাঁধল। ওরু পরল একটা টু পিস। অথচ আবির তখনও জানে না আজ শহরের ভাগ্যটা ভালো নয়। মিরপুর পল্লবী এলাকায় সন্ধ্যার পরপরই এক ভয়াবহ গণ্ডগোল বেঁধে গেছে। কোনো এক তুচ্ছ ঘটনায় দুই দলের মধ্যে গোলাগুলি শুরু হয়েছে। চারদিকে মানুষের আর্তনাদ আর পুলিশের সাইরেনের বাজছে। খবরটা যখন বড় আব্বুর কানে পৌঁছালো, তার বুক ধড়ফড় করে উঠল। তিনি আতঙ্কিত হয়ে সোফায় বসে পড়লেন। তার হাত কাঁপছে, কারণ সাদিফ আর আজ মিরপুর পল্লবীর এক নামকরা রেস্টুরেন্টে গেছে, আর তার সাথে আছে মেঘ আর ওরু। বড় আব্বুর গলার স্বর শুনে মনে হলো তিনি বেশ উদ্বিগ্ন। আবির ভাই তখন অফিসের কনফারেন্স রুমে বড় কোনো প্রজেক্টের মিটিং চলছে। ঠিক সেই মুহূর্তে পিএ লিখন দরজায় এসে দাঁড়ালেন। লিখন সাহেব সাধারণত সিনা টান করে হাঁটেন। ফোনের ওপাশে বড় আব্বুর কণ্ঠস্বর রীতিমতো থরথর করে কাঁপছে। হ্যালো আবির, তুই কি শুনতে পাচ্ছিস? আবির নিজেকে সংযত করে বলল, হ্যাঁ আব্বু বলো, কোনো সমস্যা? আবির, তুই দ্রুত পল্লবী যা, এক্ষুনি যা। আবিরের কপালে একটা শুকনো ভাঁজ পড়ল। সে ধীরস্থির কণ্ঠে বলল, কেন, কি হয়েছে? পল্লবীতে তো আজ একটা গন্ডগোল হওয়ার কথা, মিছিল টিছিল হচ্ছে সম্ভবত। ওখানে কেন যাব?